ভিআইপি রোড থেকে যে রাস্তাটি কলকাতা বিমানবন্দরে ঢুকছে তা গোটাটাই এরকম জল থই থই পরিস্থিতি। গতকাল থেকে যে প্রবল বৃষ্টি হচ্ছে তার জেরে কিন্তু কলকাতা শহরের বিভিন্ন জায়গাতেই এমন জল জমেছে। কিন্তু কলকাতা বিমানবন্দর একটি আন্তর্জাতিক বিমানবন্দর, প্রত্যেক দিন অন্তর্দেশীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে প্রায় চারশোটির উপর বিমান চলাচল করে এই বিমানবন্দর থেকে। দেশ বিদেশের হাজার হাজার মানুষ এখানে আসেন যাতায়াত করার জন্য। সেই বিমানবন্দরে ঢোকার রাস্তার এমন বেহাল দশা থেকে অনেকেই প্রশ্ন তুলছেন কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে। এবং যেটা এখানকার কর্মীদের থেকে জানা যাচ্ছে যে একটু বেশি বৃষ্টি হলেই কিন্তু কলকাতা বিমানবন্দরের এই রাস্তায় জল জমে যায়। তবে এইবার গতকাল থেকে রাতভর যে বৃষ্টি হয়েছে তা থেকে কিন্তু জল অনেকটাই বেশি জমেছে, আর সেই জল ডিঙিয়েই পর পর সব গাড়ি কলকাতা বিমানবন্দরে ঢুকছেন। আর যারা কর্মীরা রয়েছেন তারাও কিন্তু চরম সমস্যায় পড়ছেন, কারণ তারাও এই রাস্তার উপরেই নির্ভরশীল। এই জল ডিঙিয়েই কিন্তু তাদের প্রত্যেককে যাতায়াত করতে হচ্ছে। স্বাভাবিকভাবেই বুঝতে পারছো, একটা আন্তর্জাতিক বিমানবন্দর, তার ঢোকার যে রাস্তা তার এমন বেহাল অবস্থা দেখে কিন্তু প্রত্যেকেই প্রশ্ন তুলছেন কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে। যদি এই বিষয়ে কলকাতা কর্তৃপক্ষের বিমানবন্দর কর্তৃপক্ষের এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। মাধুরী।
ধন্যবাদ ব্রত। নির্বাচন পরবর্তী প্রক্রিয়া এবং গণনার জন্য পিছোচ্ছে স্কুলের পঠন পাঠন। গরমের ছুটির পর আগামী তেসরা জুন রাজ্যের স্কুল খুলবে, কিন্তু পঠন পাঠন শুরু হবে দশই জুন। কৃষ্ণেন্দু অধিকারী প্রতিনিধির সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু, শিক্ষা দপ্তর সূত্রে কি জানতে পারছো?
দেখো, আজকেই স্কুল শিক্ষা দপ্তর তরফে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে রাজ্যের সমস্ত সরকারি স্কুল, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল, স্পন্সর্ড স্কুল, সেটা প্রাথমিক হতে পারে, মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক, সমস্ত স্কুলের পঠন পাঠন দশই জুন থেকে শুরু হবে। অর্থাৎ ছাত্রছাত্রীরা স্কুলে আসবে দশই জুন। এমনিতেই গরমের ছুটি শেষ হচ্ছে এবং স্কুল খোলার কথা তেসরা জুন থেকে, এবং কিন্তু যেহেতু নির্বাচন প্রক্রিয়া আরো একটা প্রক্রিয়া বাকি, তুমি জানো আগামী শনিবার কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকায় ভোট আছে, তারপর গণনা আছে চার তারিখ, এবং সেই সমস্ত মিলিয়ে সেন্ট্রাল ফোর্স আছে অনেক স্কুলে, এই সমস্ত কারণে পঠন পাঠনের প্রক্রিয়া আরো পিছিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ দশ তারিখ, দশই জুন থেকে পঠন পাঠন শুরু হবে, কিন্তু থার্ড জুন অর্থাৎ তেসরা জুন আগামী সোমবার স্কুল খুলবে, কিন্তু স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আসতে হবে এবং তারপর সেই স্কুলকে পঠন পাঠন উপযোগী করে তোলার জন্য সমস্ত প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। ন তারিখের মধ্যে অর্থাৎ নয় জুনের মধ্যে সেই প্রক্রিয়া শেষ করতে বলা হয়েছে। সমস্ত জেলা শাসকদের রাজ্য সরকারের তরফ থেকে সেই বার্তা পাঠানো হয়েছে, যেহেতু স্কুলে সেন্ট্রাল ফোর্স আছে এবং অনেক স্কুল এবং পার্শ্ববর্তী এলাকায় গণনা পর্ব শুরু, গণনা পর্ব চলবে এবং সেক্ষেত্রে স্কুল তিন তারিখ খুললেও সেখানে শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এলেও স্কুলের পঠন পাঠন কিন্তু আরো এক সপ্তাহ পিছিয়ে দশ তারিখ থেকে শুরু হচ্ছে। দশই জুন থেকে ছাত্রছাত্রীরা আসতে শুরু করবে, কিন্তু তার এক সপ্তাহ আগে শিক্ষক এবং শিক্ষাকর্মীরা স্কুলে আসবেন, এমনটাই স্কুল শিক্ষা দপ্তর থেকে আজকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ কৃষ্ণেন্দু।